এখন আবার কি করতে বসছে সব?
কালকে নিমন্ত্রণ আছে না? তোমার তোমার তো কিছু নেই, তোমাকে বললাম করে দিই, তুমি করলে না।
নিমন্ত্রণ আছে তার সাথে সবার কি?
আমি তো একটু করবো, তবে আমি কিছুই করিনি।
আমার তো খেয়ে দেয়ে কাজ নেই।
সবার হাতে বড় বড় নখ, এই দেখো, হ্যাঁ, সেটাও করি না। বাড়িতে একটা ফেসিয়াল করি না। তো সেদিন কি ছিল সেই জন্য নিয়েছিলাম, করা হয়নি, তো এখন করলাম। আর পায়ে দেখেন, পায়ে কিরম নোংরা, এটা পরিষ্কার করবো। তো এটা হচ্ছে 1 নম্বরের, এটা করবো। এটা দিয়ে মুখটা ধুতে হবে ভালো করে। কিছু টাকা টাকা জিনিস নিয়ে সেদিন
এসব মেয়েকে লাভ কি হবে? মেয়েকে লাভ আছে?
সবাই কি করে সুন্দরী হচ্ছে, তখন তো হাঁ করে তাকিয়ে থাকো সুন্দরী মেয়েদের দিকে।
কোনো লাভ নেই। আমার খেয়ে দেয়ে কাজ নেই, লোকের বউয়ের দিকে তাকিয়ে থাকে।
আর বুড়ো কালে ভীমরতিতে ধরে বলে না, তোমার তো বুড়ো কালে ভীমরতিতে ধরছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমার আর ভালো লাগে না, আমি কথা বললে অসহ্য লাগে, ঝগড়া করো।
তো বক বক করলে কারোরই ভালো লাগে না, মাথা এমনি খারাপ হয়ে যাবে।
কখন বক বক করলাম? আমি তো বাড়ি একাই থাকি।
এই যে এক কার এক গাদা টাকার জিনিস কিনে নিয়ে এসে পয়সাগুলো নষ্ট করে শুধু।
হ্যাঁ, ওই ক টাকার?
এক গাদা টাকার জিনিস কিনলে সেদিনকে 3000 টাকা 3500 টাকার জিনিস কিনলে।
হ্যাঁ, এর আগে কবে কিনেছি সেটা বলো। আমি একবার সব নিয়ে এসেছি, আমার লাগবে। কালকে আমি দেখে যাবো, সবাই সুন্দর করে ফেসিয়াল করে যাবে।
হুম
আমার মুখটা বাজে লাগবে, দেখো এইগুলো সব কালো হয়ে গিয়েছে, এইগুলো নুনচা ফুনচা পড়েছে রান্না করতে গিয়ে, বুঝলে? আমার হাত এরকম ছিল, কত সুন্দর হাত ছিল আমার।
হুম, তা তো বটেই।
হ্যাঁ, আমি ছোটোর থেকে নখ রাখি, তোর জন্যই তোর বাড়ি এসে নখ রাখতে পারি না আমি, বুঝছিস? হ্যাঁ, নিজের মুখটা একটু আয়না দিয়ে দেখিস, বুঝলে? নিজের মুখটা আয়না দিয়ে দেখিস। হ্যাঁ,
সোনার আংটি ব্যাকা হলেও সোনা। হ্যাঁ,
আরে আমার সোনার আংটি গো, ওরে বাবারে, ওই সোনার আংটি, না না, সোনার আংটি বলেই তো তোদের মেয়ে জোটে না,
মুখে মুখে পয়সা নষ্ট করে বান করছে। কার মেয়ে জুটছে না?
কারোর মেয়ে জোটে না।
এখনো বিয়ে করতে হলে অনেক কটা মেয়ে জুটে যাবে।
হয়তো বস না, বস, আমাকেই খেতে দিতে পারিস না।
আমি বললে তোর অবস্থা কী হবে জানিস?
হ্যাঁ, আমার মতো কেউ, সবাই চুল স্ট্রেট করে।
তুই এবার চাকরিওয়ালা বউ বিয়ে করবো, তুই ভাবছিস কী করে বা বসে বসে খাবো মা।
আচ্ছা, তোদের প্রথম থেকে ধান্দাটা এটাই ছিল যে আমি চাকরিওয়ালা বিয়ে করব, বিয়ে করে
হুম, কাজ কেউ করে নাকি? বসে বসে খেতে হয়।
হ্যাঁ বসে বসে খাবো। আর এখন আবার একদিন চাকরি, সরকারি চাকরি খুঁজলে এখন সব ইউটিউবার খোঁজে, বড় বড় ইউটিউবার হলে কান্দা না পাবুচা যাই হোক, তার সঙ্গে রিলেশন করে তার চ্যানেলটা যেই গ্রো করে পোঙায় লাথি মেরে সব চলে যাচ্ছে, বুঝলে? হুম, এই হচ্ছে এখনকার দিনকাল। বাইরে ঠান্ডা, বলো মাফলারটা নিয়ে যাচ্ছে, নিয়ে গেলে না।
মাথাটা যন্ত্রণা হচ্ছে।
এবার এখন যখন এটা দিতে যাচ্ছে ওখানে ঠান্ডা লেগেছে, ঠান্ডা তো লাগবেই, ঠান্ডা লাগবে না?
তুমি হনুমান সাজো তাহলেই হবে।
হ্যাঁ সাজবো, আমি হনুমান সাজবো, আমারও সময় পাই না, কত কাজ ভাবে। হারমোনিয়ামটা বের করলাম, ভাবলাম একটু বাজাবো, হলো না।
কেন বাজছে না?
হ্যাঁ বাজছে, আমি তো বাজাতে পারছি না, একটু শক্ত হচ্ছে।
বাজছে না
আর একটা রিট মানে খুলে গিয়েছে, হারিয়ে গিয়েছে, সেটা আনতে গিয়ে সেটা একটা রিট, ওই হারমোনিয়ামের
কেন বাজাতে পারছে না কেন? আনতে গিয়ে মানে একবার সারালাম হারমোনিয়ামটা দোকান থেকে।
একটা রিট একটুকু, ওর তো বেশি দাম নাই, ওটা কাঠি দিয়ে।
তুমি লাগাতে পারবা?
হ্যাঁ কিনে আনলে একটা দিয়ে লাগিয়ে দেবো, একটা কিনে আনলো ইয়ে থেকে, তাহলেই হয়ে যাবে।
দেখছি।
আর ওই ইয়ে তোমার হচ্ছে পাপা ওকে ওই হাগিস করে রাখতে, বুঝলে?
ওই পায়খানাটা পরিষ্কার করেছো?
পায়খানা দেখতে হলো না তো,
এই যেখানে সবজি কাটো ওইখানে হলুদ না বলে একটুখানি হয়ে আছে হলুদ, আমি দেখলাম কাছ থেকে।
আমি পেলাম না। আমি ভাবছি তুমি ফেলে দিয়েছো মনে হয়, ওই জন্য আমি না না আমি খুঁজেছি, খুঁজেছি পাইনি।
আমি ফেলিনি। ওইখানে গিয়ে এখন যখন মুখ ধোবা গিয়ে তুলে ফেলে দিবা, নাহলে সকালবেলা হাঁটতে তোমার খেয়াল থাকবে না, সব বারণ বারণ ইয়ে হয়ে যাবে।
ওরা এখন ওটা হয়ে গিয়েছে, এক নর্মাল মতো হয়ে গিয়েছে, ওরা এখন হাগিস পরে রাখতে হবে সবসময়, ও ছিঁড়ে ফেলবে, হাগিস পরে না যায়, ওই জন্য ওরা ডাকছে না। একটু তো করেও দিতে পারো বলো।
খেয়ে দিয়ে কাজ নেই, করে দেবে সব মুখে মাখা, ওর থেকে ছাই মাখা ভালো।
ছাই,
হুম, পয়সা দিয়ে কিনে মেখে আবার ওরা ধুয়ে ফেলছে।
ছাই দিয়ে দাঁত মাজে জানো, এটা মেজে তো কোনোদিন ছাই দিয়ে দাঁত মাজে। আর তার কি ওই যে আশাবড়ার পাতা আছে, আর
না করো করো, ভালো লাগছে না, ঘুমাবো।
কি বলছো কোনো
ও যতই করো সেই একই থাকবা।
কোনোদিনই না,
মুখ চকচকে করে লাভ আছে?
একটু একটু পরিষ্কার, একটুখানি সময় দিলেই অনেক পরিষ্কার হয়।
মুখ চকচকে করে কোনো লাভ নেই।
তা কি চকচক করতে হবে, মানুষ সব পাগল তো, তুমি বুদ্ধিমান, ওই জন্য পার্লার খুলে বসেছে।
ঠান্ডা লাগলে হয়, আবার আবার ওষুধ নিয়ে আসা বলে, ওষুধ ইয়ে করে নিয়ে আসবো আমরা।
জল গরম করে নিয়েছি, জল গরম করে নিয়েছি, ভয় নেই তোর। জল গরম করে নিয়েছি, দাঁড়াতে হয় সকালবেলা হয়তো টাইম পাবো না, ঠান্ডা লাগবে, এখনই করে ফেলছি। তো পা দুটো পরিষ্কার করবো বুঝছিস। এবার হচ্ছে 1 নম্বর গেল, 2 নম্বর এটা কি with skin aroma soft face toner. আমার কি এটা কি কখন করতে হবে বুঝতে পারছি না। এটা নিয়ে এসছি, এটা মনে হয় মেসেজ ওটা না লাগিয়ে রাখা, শর্ট ফেসিয়াল টোনার, টোনারটা এমনি লাগিয়ে রাখতে হবে। এইটা যে লাগাচ্ছে না, এটা হেভি মুখটা তেল হয়ে যায়। এখন মায়াও করে বুঝলে, ওদেরকে কি করবো তা আমি ওকে নিয়ে। দরজার কাছে বসে আছে, যাবে না বাড়ি। খিদে লেগেছিল, মুখে মুখ দিয়ে ই করছিল, দুধ দিলাম 2 চামচ, খেয়ে বের হয়ে গেছে, আর খাবে না কিছু। এটা একটা একটা কিনলে দুদিন হয়ে যায়, দুদিনেরও বেশি হয়। তো বন্ধুরা কালকে একটা নিমন্ত্রণ যাব, সেই জন্য এখন রাত 11টা বাজে, এখন মুখ ফেসিয়াল করছি। তো অন্য ফেসিয়াল আমার ছিল, ফেসিয়াল আমি শিখেছি, তো আরেকটু ভালো করার জন্য চেষ্টা করছি, দেখা যাক পারি কি না। কিছুই তো হলো না, এটা যদি হয় দেখবো। তো নিজেকে তো অন্তত সাজাতে পারবো, আর যাই হোক। একটা ব্রাইডাল ইয়ে করতে গেলে 10,000 টাকা নেয়, আর ব্রাইডাল আর ইয়ে রিসেপশন যদি একসঙ্গে করে তো 20,000 টাকা।
হুম। তো হুম,
বাবা, মানুষের টাকাও আছে এখন। আমি তো ভেবেছিলাম বিবাহবার্ষিকীর দিন সাজবো, সুন্দর করে সাজবো। কটা বাজে গো জানো?
11:30 বাজে, ঘুমোবো।
ফিস্ট করেছিল ওরা, ফিস্ট করেছিল,
আরে ফিস্ট কোথায় এটা? বাড়িতে পুজোর খাওয়া দাওয়া করবে না কেন?
করেছে তো তুমি গেলে না কেন? ফাঁকে তাহলে
না না, কোনো দরকার নেই।
যায়নি কে? কখন তা যায়নি,
কেউই যায়নি, আমাদের ছেলেপেলে কেউই যায়নি।
তাহলে করলো কে? বুয়াই করে যাবে না।
আরে তুমি যেটা করছো সেটা করো।
যাই হোক, আমার এটা রাখতে হবে কিছুক্ষণ, বুঝলা?